খালি বলেছে নবী সাংবাদিক ছিলেন, আর শেষ। করে কথা বলা লাগবে আমাদের নবী সম্পর্কে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা নবী হচ্ছেন বেগুনাহ মাসুম, তাদেরকে আল্লাহ কোনো খাতা কোনো গুনাহ করে নেয়নি, তবে ভুল করেছেন। আদম নিজেই বলতেছেন আমি একটা ভুল করার কারণে আল্লাহ আমাকে 350 বছর কাঁদাইছেন, একটা ভুল। তো শীষ আলাইহিস সালাম বললেন, বাবা সেই ভুলটা কি? বলে ভুলটা হলো তোমার মায়ের দিকে আমার খেয়াল ছিল না। ভুলটা হলো তোমার মায়ের দিকে আমার কি ছিল না? খেয়াল। খেয়াল, খুব খেয়াল করবেন। আজকে আপনি আপনার বউয়ের দিকে খেয়াল না করার কারণে আজকে কিন্তু সমাজের মধ্যে নানা ধরনের অশান্তি চলতেছে। আল্লাহ বলেছিলেন ওলা তাকরাবাহা শাজারাতি ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের কাছে যাইও না, গাছের কাছে গেলে জালেম হবে। আমি তোমার বাবা কোনোদিন গাছের দিকে একবার তাকায়াও দেখি নাই, কারণ যেখানে আল্লাহ যাইতে নিষেধ করেছে সে গাছের দিকে তাকায় লাভ আছে? জোরে কোন, কোনো লাভ আছে? আল্লাহর নিষেধ মানে ওটাই আল্লাহর হুকুম। আমি আল্লাহর হুকুমকে মানার জন্যে এক পায়ে দাঁড়িয়ে গেলাম, কিন্তু তোমার মা, তোমার মায়ের নাম কি হাওয়া, ওই গাছের দিকে তার নজর পড়লো যে আল্লাহ ওই গাছরে নিষেধ করলো কেন? কারণ নিষেধ করলেই নারীদের আকর্ষণ বাড়ে। ধরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস যদি না করেন আপনি বউকে পরীক্ষা করে খালি বলবেন এই কথাটা গোপন কাউরে যেন বলো না। এ কথা যদি আপনি শর্ত করে দেন এই গোপন কথা কাউরে যেন বলো না, ওই যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটের ভুটভুটি বন্ধ হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? খালি একটা কথাই বলবে, আমি তোমাকে বলতেছি বিশ্বাস করে এ কথা কাউরে কইও না। ও আবার আর একজনকে বলবে আমি তোমাকে বিশ্বাস করে বলতেছি এই কথা কাউরে যেন কইও না। যে মেয়েরা কথা হজম করতে পারে না সেই মেয়েদেরকে যদি ক্ষমতার চূড়ান্তে বসায় দেন তাহলে বাংলাদেশও ব্যবসায়ী হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ কোরআনে বলেছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা থাকবে নারীদের উপরে, নারীদের তলে পুরুষ যাওয়া চলবে না। ধরে কোন ঠিক? এটা কি আমার কথা? কার কথা? আল্লাহর কথা। হ্যাঁ, তো এক সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তোমার মা ওই গন্দম গাছের কাছে গেছে, বাপ হয়ে বেটাকে ওয়াজ শোনাচ্ছে। শুধু গন্দম গাছের কাছে যায়নি, গন্দম ফলও খাচ্ছে। শুধু গন্দম ফল খায়নি, শয়তানের ওয়াসওয়াসায় আমাকেও শরবতের মধ্যে খাওয়াইছে। আমি যখন জানতে পারলাম শরবতের মধ্যে গন্দম মিশ্রণ করেছে, তখন আমার ডান হাতখানা মুখের মধ্যে ঢুকাই দিলাম, যদ্দূর পর্যন্ত হাত যায় তদ্দূর পর্যন্ত হাত ঢুকাই দিয়ে আমি রক্ত বমি করলাম। আমি যখন রক্ত বমি করতেছি কষ্টে, এমন সময় আল্লাহ বললেন, আদম জান্নাত থেকে বের হয়ে যাও।
আমি তখন আল্লাহকে বললাম, আল্লাহ আপনি সবই দেখতেছেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আমার অন্তরের খবর জানে কে? মুখে যতই কথা বলি অন্তরের সাথে কথার যদি মিল না থাকে, লিমা তাকুলু মা লা তাফাইলুন, আল্লাহ বলেছেন কথার সাথে কামের মিল নাই, এরা হলো মুনাফিক। জোরে কোন এরা কি? আল্লাহ বলেছেন অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, এরপর আল্লাহ বলেছেন অমাহুম বিমুমিনিন, তারা এখন পর্যন্ত মুমিনই হতে পারেনি। তার মানে বুঝতে হবে আল্লাহ বিশ্বাস করলে আখিরাত বিশ্বাস করলে হবে না, আরো কিছু বিশ্বাস এবং কাজ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি? হ্যাঁ হ্যাঁ, খেয়াল করে শুনবেন। তো আল্লাহ যখন আমাকে জান্নাত থেকে বের হওয়ার হুকুম দিলেন, আমি তখন বললাম, আল্লাহ আপনি সব কিছু দেখেন, সব কিছু জানেন, অবশ্যই আপনি জানেন আমার কোনো দোষ নাই, আমি গাছের কাছে যাইওনি, ফল আমি খাইওনি, আমার যে খাওয়াইছে আমি জানবারও পারিনি, জানবার যখন পারছি তখন মুখের মধ্যে হাত দিয়ে রক্ত বমি করছি। এখন বলেন তো আল্লাহ আমার দোষ কোন জায়গায়? তোমার কোনো দোষ নাই। সুবহানাল্লাহ বলেন। পুরুষ জাতিরা জোরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে আদম তোমার কোনো দোষ নাই। তার মানে বোঝা গেল আমরা দোষ মুক্ত পুরুষ মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের কোনো দোষ নাই। কিন্তু হাওয়া তোমার কি হয়? আদম বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ কয় আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আমার বউ হয়। আল্লাহ আবার বললেন আদম হাওয়া তোমার কে হয়? আদম রাগ করে বলে আল্লাহ একই কথা বারবার জিজ্ঞেস করেন, হাওয়া আমার বউ হয়। এখন পর্যন্ত আমরা কিন্তু কেউ রাগ করিনি। বিয়াতে কয়বার কবুল করা লাগে? আপনার কয়বার কছেন? আপনি কি দুইবার বলার পরে বলছেন এতবার কবুল করা লাগবে কে? একবার বললেই তো হবে। এখানে তিনবার বলা ওই আদম থেকে আদম সন্তানদের শুরু হয়েছে। জোরে খান সুবহানাল্লাহ। মজবুতি কথা। একবার কইছে, দুইবার কইছে, তৃতীয়বার বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ বলে আদম তিনবার তোমাকে জিজ্ঞাসা করলাম হাওয়া তোমার কে হয়, প্রত্যেকবারই বললা হাওয়া আমার বউ হয়। তাহলে এখন তোমার বউ কি করবে সে খেয়াল তুমি করবা না আমি করব? তোমার বউ কি করতেছে এ খেয়াল কে করবে, আল্লাহ না স্বামী? আপনার বউ কি করতেছে আপনি খেয়াল করছেন? আপনি তো সামনে কাতার এশার নামাজ ঠিকই পড়তেছেন, কিন্তু আপনার বউ যে ভারতের চ্যানেল স্টার জলসা দেখতেছে আপনি কি একবার খেয়াল করছেন? এই মরদ মানুষেরা খেয়াল করছেন? আপনার বউ যে গোটা পাড়া ঘুরে বেড়াচ্ছে, মরার পরে আপনি বউকে কয় কাপড় দিবেন? যে বউ জীবিত অবস্থায় গোটা পাড়া ঘুরলো, মরার পরে আপনি তাকে 5 কাপড় দিলেন। ধরে কোন কয় কাপড়? 5 কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকলেন।
ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়েটা যখন জীবিত ছিল এই পাড়ার সবাই মেয়েটাকে দেখছে, সবাই মেয়েটাকে চিনে, তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকার কারণ কি? আল্লাহ বলতেছে দেশের নাম হলো বাংলাদেশ, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা না করলেও মরার পরে পর্দা করে। তা আপনারা কি চাচ্ছেন যে আপনার বউ খালি মরার পরে পর্দা করুক, জীবিত অবস্থায় ইচ্ছা মতো চলুক? চলতে দেন। আল্লাহ রাসূল বলেছেন, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ দায়ুস কোন নারী? রাসূল বললেন, দায়ুস কোন নারী নয়, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। এখন আমার অধীনে আমার বউ আছে না নাই? কথা কন, আছে না নাই? তাহলে এই বউটার দিকে আমার খেয়াল করার দরকার আছে। আল্লাহ বলে, আদম হাওয়া গন্দম গাছের কাছে গেছিল, তুমি তখন কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। আচ্ছা, হাওয়া যখন গন্ধম ফল খাইলো তুমি তখন কোথায় ছিলে? আমি খেয়াল করিনি। হাওয়া যখন গন্ধম শরবত করে তোমারে খাওয়াইলো তুমি তখন দেখছিলে? আমি দেখিনি। তো তোমার বউ কি করতেছে তুমি না দেখে আমি আল্লাহ খালি দেখলে হবে? এই কারণেই এখন তোমাকে বউয়ের কারণেই তোমাকে জান্নাত থেকে দুনিয়াতে যাইতে হবে। এই একটা ভুল করার কারণে 350 বছর আমি কেঁদেছি। শীষ আমার চোখের পানি পড়তে পড়তে আমার গালের গোস্তর পছন্দ ধরে গেল। এক সময় আমি বিরক্ত হয়ে বললাম, আল্লাহ এত কান্দা কানতেছি, এখন পর্যন্ত আমার তওবা কবুল হয় না, এর পিছনে কারণ কি? আল্লাহ বলেন, আদম শুধু কাঁদলে হবে না, কাঁদার মতো কান্দা লাগবে। সুবহানাল্লাহ বলেন, শুধু কাঁদলে হবে? আমাদের বাংলাদেশে বহু লোক কাঁদতেছে, কিন্তু কান্দার কারণ কি? আমরা সাইদি হুজুর যখন জেল থেকে বের করে হাসপাতালে হত্যা করা হলো, আমরা কিন্তু বাংলার বহু মানুষ কাঁদছি। জোরে কোন কথা ঠিক কিনা? কি হলো? কিন্তু শুধু কাঁদলে হবে না, 5ই আগস্টের মতন সবাইকে বের হওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে, রক্ত দেওয়া লাগবে, তারপরে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পাওয়া যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? শুধু লিল্লাহে তাকবীর। আপনারা যখন তকবীর দেওয়া লাগে আমি দিব নি, দিচ্ছে না তো, আপনি ওখান থেকে তকবীর দিলেন, সবাই দিচ্ছে না। আপনারা বলেন তো, কোনো ব্যক্তি, কোনো মুসলমান যখন তকবীর দেয়, আর এই তকবীর দেওয়ার সময় যারা জবান বন্ধ করে রাখে, তাদের উপর কে খুশি হয়?
শয়তান কিন্তু সারা দিন যদি আপনি সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, শয়তান বেজার হবে না। আল্লাহ খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। কিন্তু যখন আল্লাহু আকবার বলবেন তখন আল্লাহ খুশি হবে, আর শয়তান এত জোরে দৌড় মারবে। আল্লাহ রাসূল বলেছেন যত জোরে তাকবীর দিবা তত জোরে শয়তান দৌড় দিবে, দৌড়ের কারণে ওর পিছন দিয়ে বাতাস বার হবে। কিন্তু সমস্যা আছে, যাদের ভিতরে মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, যাদের ভিতরে শয়তান বসে আছে, তারা কিন্তু সব বলবার পারবি, কিন্তু এই তকবীর দিবার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ওই শয়তানেরই লোক। শয়তান বলতেছে কোরআনের মাহফিল থাকলে মনে করিস না মুসলমান তোদের দলে আছে, এইটা মনে করিস না, ও গোপনে আমার সঙ্গে চুক্তি করেছে, ও সব বলবে কিন্তু আল্লাহু আকবার বলতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য কিভাবে বলান লাগে আমি আপনাদের মুখ দিয়ে বের করব। মাঝখান থেকে হঠাৎ বলবেন, দুই চারজন বলবে, এতে তকবীরের অসম্মান হবে। আমার কথা কি বুঝলেন? হ্যাঁ, আসুন যে কথাটা বলতেছিলাম, যে শুধু কাঁদলে হবে না, কাদার মতো কান্দা লাগবে। অনেক বছর আগে বগুড়ার ভিতরে একটা মাহফিল করতেছিলাম, এক ব্যক্তি এসে বলতে, হুজুর আপনার ওয়াজের আগে আমি একটা গান গাবো, গজল গাবো। আমি বললাম ঠিক আছে গান। তখনও বলতেছি, ইউনুস কান্দে মাছের পেটে, ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, বনবাসে পয়রারে কান্দে বিবি হাজেরা রে আল্লাহ কানতে জানি না রে আল্লাহ ডাকতে জানি না। এই গজল গাচ্ছে আর কানতেছে। ফেরেশতারা বলতেছে আল্লাহ যে হারে কানতেছে আর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে জাহান্নাম। কারণ ইউনুস মাছের পেটে কান্দেনি, ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে কান্দেনি, কিন্তু নবীদের সামনে মিথ্যা কথা বলতেছে। আপনার বলেন তো ইউনুস মাছের পেটে গিয়ে কাঁদছে? আমাদের সবার জন্য একটা দোয়া পাওয়া গেছে এই মাছের পেটে যায়। বর্তমানে বাংলাদেশে যিনি ইন্টারিম ক্ষমতায় আছে, যাকে আমরা কি সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে না, অন্তর্বর্তীকালীন সরকার, তার নাম কি? কথা কয় না, নাম কি? আচ্ছা, ইউনূস যখন প্রথম বাংলাদেশের ক্ষমতায় বসলো তখন ভারত কিন্তু খুশি হয়নি। ভারত কি আপনারা জানেন না? এক বছর যাতে যেতে ভুলে গেলেন নাকি? ভারতের তো সেই রাগ, বাংলাদেশে পেঁয়াজ বন্ধ করবি, আলু বন্ধ করবি, চিনি বন্ধ করবি, সব বন্ধ করবি। বাংলাদেশকে কোণঠাসা করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র ভারত করলো। জোরে কোন কথা ঠিক কিনা?
তখন আমি একটা কথা বলেছিলাম, মাছের পেটে যায় যদি আল্লাহ ইউনূস নবীকে হেফাজত করে, আমাদের বাংলাদেশের ইউনূস যদি সঠিক পথে থাকে তাহলে ভারতের কোনো ক্ষমতা নাই তার পশমের কোনো ক্ষতি করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ নামের মধ্যেও একটা বরকত আছে, আছে না নাই? নামের মধ্যে একটা বরকত নাই? তো মাছের পেটে ইউনূস নবী কান্দেনি, একটা দোয়া পড়ছে। সে দোয়াটা আপনারা জানেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন বিপদে পড়বেন এই দোয়া বেশি বেশি, আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিবে। আপনারা বলেন তো ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে কাঁদছিল, কান্দে নাই। অগ্নিকুণ্ডকে আল্লাহ শান্তির বাগান বানায় দিছে। শান্তির বাগান যদি বানায় দেয় তাহলে কান্নার কোনো দরকার আছে? একটু শুনলে ভালো হলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই চেয়ারে একজন বসেন, চেয়ার ফাঁকা থাকা যাবে না, সামনের দিকে একজন বসেন। চেয়ারে, ওই চেয়ার বসেন বসেন বসেন, সামনে চেয়ারগুলো ফাঁকা না রেখে ওই ফাঁকা জায়গা শয়তান বসবে, বোঝেন না কিছু? ফাঁকের মধ্যে শয়তান বসবে। হ্যাঁ, কি বলতেছিলাম যে শুধু কাঁদলে হবে না, কাদার মতন কান্দা লাগবে। আদম নবী চমকে গেলেন, কাদার মতন কান্দা কি? তখন তিনি কান্নার সাগরের মধ্যে ডুব দিলেন। সুবহানাল্লাহ বলেন। এতদিন 350 বছর খালি কাঁদছে, কাঁদতে কাঁদতে চোখের পানি পড়ে গোস্ত পচে খসা গেছে, কিন্তু কাম হচ্ছে না। কান্নার সাগরে যখন ডুব দিলেন, ওই সময় দেখতে পাই জান্নাতের দরজায়। কান্নার সাগরে যখন ডুব দিয়েছে তখন তার দুই চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়া দেখতে পায় জান্নাতের দরজায় খোদাই করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম বলতেছে আল্লাহ পাইছি পাইছি। আল্লাহ বলে কি পাইছো? বলে কান্নার সাগরে ডুব দিয়ে দেখতে পাইলাম জান্নাতে তোমার লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতদিন 350 বছর লা ইলাহা ইল্লাল্লাহর কাছে কেঁদেছি, এখন মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমি একটু কানবার চাই। আল্লাহ কয় আদম আর কান্না লাগবে না, ওই নামটা ওসিলা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। তাহলে আজকে যারা বাংলাদেশে মুসলমান বলে দাবি করতে চান, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহকে মানা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহকে কি করা লাগবে? মানতে হবে। কুল রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলতেছে, হে রাসূল আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় বা আল্লাহর ভালোবাসা পাবার চায়, তাহলে ফাত্তাবিউনি, আপনাকে ইত্তেবা করা লাগবে, আপনাকে অনুসরণ করা লাগবে। আপনাকে অনুসরণ করলেই আমি আল্লাহ তাকে ভালোবাসবো, আর আমার ভালোবাসা হলো তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে রাসূলকে ভালোবাসা মানে রাসূলকে খালি নবী হিসাবে জানলে হবে না, নেতা হিসাবে তাকে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কতগুলো চামচা কয় না, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, এগুলা নেতা। জোরে কোন, এগুলা নেতা। একজন মুসলমান হিসাবে যাকে তাকে নেতা না বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি সফলতা অর্জন করতে চাও রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। আমরা সেই নবীকে ভাগ্যগুণে নবী হিসাবে পেয়েছি। আদম বলে বেটা শীষ, ওই নবীর উম্মতেরা সারা জীবন যদি পাপ করে, সারা জীবন যদি পাপ করে, আর কোনো এক সময় মাছির মাথার মতন সামান্য পানি চোখের কোনায় এনে বলে, আল্লাহ ওই নবীর উম্মত হওয়ার ওসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহ নবীর, বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে এই সামান্য কান্নার কারণে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। শীষ বলতেছে, বাবা নবীর বেটা নবী না হইয়া বেহেশতের ঘরের স্বামী না হইয়া ওই নবীর উম্মত হলেই ভাগ্য ভালো হতো। আদম বলে, শীষ সবার ভাগ্যে ওই নবীর উম্মত হওয়া যায় না, ওই নবীর উম্মত হলে ভাগ্য লাগে। জোরে কোন কি লাগে? তাহলে আমরা কোন নবীর উম্মত? যেই নবীর উম্মত হতে গেলে ভাগ্য লাগে, আল্লাহ দয়া করে সেই নবীর উম্মত হিসেবে আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখন যে কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন, ওয়াজ শুনবেন, তাফসির শুনবেন, তারপর আমার দুই একটা চুটকিও শুনবেন। আমার কোনো কথা কোরআনের বাহিরে না, প্রত্যেকটা জিনিস বোঝানোর জন্য এখন তুলে দেওয়ার কথা ছিল 10টায়, দিতে দিতে রাত 10:30 পার করে দিয়েছে। এখন এতদিন পর এমনি তো 23 সালে আইসা ঘুরে গেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে মনে আছে? আয় আয়।